মুখ্যমন্ত্রী ভোটার লিস্ট থেকে হিন্দিভাষী এবং হিন্দুদের বাদ দিতে চাইছেন, সেই কারণেই আজকের কর্মী সভায় মুখ্যমন্ত্রী দিল্লি ও মহারাষ্ট্রের প্রসঙ্গ তুলেছেন, অভিযোগ রাজ্য বিজেপির মুখপাত্র শমীক ভট্টাচার্যের।
রাজ্যের মুখ্যমন্ত্রী তার খোলামেলা সাংগঠনিক বৈঠকে সরাসরি তৃণমূল কংগ্রেস কর্মীদের কাছে যে বার্তা দিলেন তার উদ্দেশ্য একটাই, যে হিন্দু ভোটারদের নাম ভোটার লিস্ট থেকে বাদ দিতে হবে। দলের কর্মীদের যেটা বলেছেন উনি মুখে ওইটা বলেছেন, বার্তা দিয়েছেন অন্য। ভুয়ো নাম ঢোকাতে হবে না। তিনি বলতে চাইছেন তোমরা ভুয়ো নাম যেগুলো বাংলাদেশিদের ঢুকিয়েছো ঢোকাও। আমি বাজে আওয়াজ তুলে যে জায়গায় হোক হিন্দি ভাষাভাষী উদ্বাস্তু যারা আছেন বাংলাদেশ থেকে এসছেন তাদের নাম বাদ দেওয়ার ব্যবস্থা করো। তেলেগু তামিল যারা আছেন তোদের নাম টামগুলো বাদ দাও, চা বাগানের নাম বাদ দাও, এটাই হচ্ছে মূল লক্ষ্য। আর বেশি হৈ হৈ করে দিলে যে নামগুলো ঢুকিয়েছে সেগুলোকে যেন বিজেপি বাদ দেওয়ার চেষ্টা যে প্রক্রিয়া চালাচ্ছে, ভুয়ো ভোটার প্রত্যেকটা ওয়ার্ডে প্রত্যেকটা বুথে যেভাবে 50 জন কোনো জায়গায় 100 জন করে নাম ঢুকিয়ে রেখেছে, আমরা সেই নামগুলোকে চিহ্নিত করছি। আমরা আমাদের সাধ্যমতো সাংগঠনিক স্তরে আমরা সমস্ত জায়গায় এর উপরে কাজ করছি।